হঠাৎ করে এক মহিলা রুগী ওনার চেম্বারে আসছে। আইসা মহিলা রুগী বলে কি, হাকিম তিরমিজি আপনার সাথে কথা আছে, এগুলো একটু গোপন কথা, গোপন রোগ, এইটা পাবলিকের সামনে বলা যাবে না, সব রুগী দেখা শেষ করেন তারপরে আমার অসুখটা বলবো। তা আগের জমানার মানুষ মুখলিস ছিল, উনি ভাবছেন যে রোগ তাইলে সবার সামনে বইলা লজ্জা দেওয়ার দরকার কি মহিলাটারে, সব রুগী দেখা শেষ করে তো হেরে কইছে ঠিক আছে তোমার কি রোগ এবার বলো। তা উনি নিচের দিকে মাথা দিয়া রুগীর রোগ শুনবেন বলে কানটা ওনার দিকে সেট করে রাখছে। রুগী সামনের থেকে কয়, কান দিয়া রোগ শুনন লাগবো না, আপনি একটু চোখটা খোলেন। তো চোখ খুলছে পরে দেখে কি যে এই বেডি নিজের চেহারা খুইলা সুন্দর চেহারা প্রদর্শন করছে। প্রদর্শন করে বলে, হাকিম সাহেব আমার তো জেসমানি কোনো রোগ না, আমার রেজেতা প্রেম রোগে ধরছে, আমি আপনার প্রেমে পাগল হয়েছি। বিয়ের আগে মানুষের দেহন যায়, আপনি আমারে এক নজর দেখে আলান, যদি পছন্দ হয় তো আমারে আপনি বিয়ে করে ফেলান, আমি আপনার খাদেমা হয়ে থাকবার চাই। হাকিম তিরমিজি উনি তো ভয় পেয়ে গেছেন, উনি জোরে করে ইস্তেগফার শুরু করেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেডিও কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঘরের বাইরে যারা আছে তারা সবাই মনে করতেছেন হায় রে রুগীও মুত্তাকি, হাকিম তো মুত্তাকি আগে থেকে আমরা জানি, কি আস্তাগফিরুল্লাহ হইতেছে। বাইরে থেকে হেরাও কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরই ভিতর দিয়ে রুগী দেখাও শেষ। রুগীকে বলছে তুমি যাও তো তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি যাও, তোমার রোগ ভালো করে দেয় আল্লাহ, আমি দোয়া করব। বিদায় করে দিছেন। 50 বছর পরে যায় হাকিম তিরমিজির ওযু করার সময় মনে হইছে হেই ঘটনা যে বেডি একটা আইছিল। তখন উনি চিন্তা করতেন, ইস অল্প কয়দিনের জন্য বিয়েটা করে হেলাই দিতাম, তাও তো একটা ভালো মানুষ কাছে পাইতাম কিছুদিন। এই যে ওনার দিলের ভেতরে 50 বছর পরে একটা চিন্তা আসছে, হায় রে চান্সটা হারাইলাম রে। এইটা আসার পরে উনি চিন্তা করতেছেন যে 50 বছর আগে আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি, ইমান কত ভালো ছিল, আর 50 বছর পরে এখন কবরে যামু, চুলদারি সব পাকছে, এখন চিন্তা করতেছে হায় রে চান্সটা হারায় লাইছি, ইমান তাইলে কত কমজোর হইছে। এই পেরেশানিতে আপনারা ঠিক কইলেন না, আগেই না বুঝছে ঠিক কইছেন মিয়া, এই পেরেশানিতে হাকিম তিরমিজি ওযু বানায়া তাড়াতাড়ি মসজিদে যায় সেজদায় পড়ে কান্না শুরু করছে। আল্লাহকে বলতেছে, আল্লাহ তাইলে তো 30 বছর আগে আমার মৃত্যু হইলে আমার ইমানের রং ভালো ছিল, 30 বছর পরে আমার নজর দুনিয়ার উপরে গেছে, 50 বছর আগে 30 বছরের যুবক যখন আমি ছিলাম তখন আমার ইমান ভালো ছিল। হাকিম তিরমিজি মসজিদের ভেতরে কান্না শুরু করেছে। আসর থেকে মাগরিব পর্যন্ত সেজদা পর্যন্ত কানছেন, মসজিদ থেকে বের হয় না। মাগরিব থেকে এশা পর্যন্ত রুনাজারি করেছেন, বের হয় না। তওবা করতেছেন, আল্লাহর কাছে কাঁদতেছেন, ওগো আল্লাহ, আমার ঈমান তুমি মজবুত বানায়া দাও। খুব রুনাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন মসজিদের ভেতরে। কানতে কানতে এক পর্যায়ে উনি এশার পরে মসজিদের ভেতরে এই কানতে কানতে ঘুমায় পড়েছেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকিম তিরমিজির কাছে আসছেন। স্বপ্নে নবীজির সাথে জিয়ারত হয়ে গেছে। আল্লাহর রাসূল বলতেছেন, কিয়া তিরমিজি হাকিম সাহেব কাঁদতেছো কে, এত কান্দ কেরে, কি হইছে তোমার? কয়, হুজুর আমার হযরত আল্লাহর নবী, আমার তো ঈমান দুর্বল হয়ে গেছে গা, আমি আগের হাকিম নাই, আমি অনেক অবনতি হইছে আমার, এই পেরেশানিতে কাঁদতাছি। না জানি মহান আল্লাহ আমাকে ধরপাকড় করে, আমি তো মহান আল্লাহ পাকের গিরিফ ধরপাকড় এটাকে ভয় পাই, এজন্য কাঁদতাছি। আমাদের এই যুগের মানুষ মনে করেন যে কিছুদিন আগে যখন মোবাইল ছিল না তখন আমাদের ইমান মজবুত ছিল বেশি, তখন আমাদের ফেসবুকও লাগে নাই, ইউটিউবও লাগে নাই, 50 জনের লগে কথাও আমাদের বলা লাগে নাই, আমরা নিরিবিলি থাকছি তো বসে বসে আল্লাহ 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 জিকির করতে পারছি। কি ঠিক না কথাটা? এরকম না? আমাদের হালাত এরকম ছিল না আগে, যে জিকির করছি তখন আমাদের এত কিছু লাগে নাই। আর এই উন্নতির যুগ আসার পরে এখন কোরআন মজিদ হাতে নেওয়ার মতো সুযোগ আমাদের নেই। সব সময় আমাদের দুনো হাত মোবাইল আটকায় রাখে, তসবি পড়ার সুযোগ নাই, মোবাইল আমাদের হাতকে আটকায় রাখে। যেখানে বসে থাকি কানে মোবাইল আছে, হাতে মোবাইল আছে, কথা চলতেছে, অবসর নাই। আমরা অবসর সময়ের ইবাদত যেন আমাদের এখন অন্য কোনো জিনিস এসে অবসরের ইবাদতের সময়টাকে দখল করে ফেলেছে। ঠিক না বে ঠিক? আমি আমার হালত বলতেছি, আপনাদের হালত মনে হয় ভালো নাকি বলেন? আমার চেয়ে ভালো এরকম, আপনাদের এরকম, আপনাদের এরকম না? এই আমি যা বলতেছি এরকম না যে আগে যে অবস্থাটা ছিল এখন সেই অবস্থাটা আপনারও নাই। তাহলে বলেন তো আমাদের ইমানের উন্নতি হইছে না অবনতি হইছে?
কিন্তু হাকিম তিরমিজির তো এহসাস অনুভূতিতে এটা আসছে, আমাগর যে এহসাস অনুভূতিতে আহেও না। আমাদের যে ইমান নষ্ট হইছে এই অনুভূতি আমাদের আসে না, এটা আমাদের জাগ্রতই হয় না কখনো যে আমাদের একটু অবনতি হইছে, এটা আমরা কখনো চিন্তাও করি না। হাকিম তিরমিজিকে আল্লাহর রাসূল বলে, স্বপ্নযোগী নবীজি বলছেন, কেঁদো না, কেঁদো না, কোনো বান্দা কোনো কিছু কল্পনা করলেই তার আমলনামায় গুনাহ লেখা হয় না। তোমার একটা কল্পনা হয়েছে, কল্পনার কারণে কেউ গুনাহগার হয় না, বরঞ্চ কল্পনা আসার পরে যখন তুমি তওবা করেছো আর আল্লাহর ভয়ে রুনাজারি করেছো, তোমার দারাজাত বুলন্দ হয়েছে। কারণ আল্লাহ তাআলা বান্দা যদি ভুলে গুনাহ করে ফেলে তাতেও বান্দাকে আল্লাহ তাআলা ধরপাকড় করবেন না। বান্দা গুনার কল্পনা নয়, বান্দা যদি কোনো গুনাহ ভুলে করে এর জন্য মহান আল্লাহ বান্দাকে নরমি করেছেন। বান্দাকে আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। আল্লাহ নিজেই দোয়া শিখাইছে, হে আল্লাহ, ভুলে যদি কোনো অপরাধ আমার হয় এইটার জন্য আপনি আমারে ধরপাকড় করেন না। আল্লাহ তো নরমি করছে, তো বুঝলাম আমার গুনাহ লেখা হয় নাই, কিন্তু আমার ভিতরে এরকম হইল কেন আল্লাহর নবী? তা আল্লাহর রসুল বলেন, তিরমিজি, তুমি 50 বছর আগে জমানায় নবুয়তের কাছাকাছি ছিলা। তুমি যখন জোয়ান ছিলা তখন ছিলা তুমি জমানায় নবুয়তের কাছাকাছি, আর 50 বছর পরে তুমি এখন হইছো কিয়ামতের কাছাকাছি। 50 বছর তো অন্ধকারের দিকে আগাইছো, আলোর থেকে দূরে সরছো। জমানায় নবুয়তের কাছাকাছি যখন ছিলা তখন তোমার ঈমান মজবুত বেশি ছিল, তখন জমিনে আলো বেশি ছিল। জমানায় নবুয়ত থেকে মানুষ দূরে সরতেছে, জমিনে আধার বাড়তেছে। আচ্ছা, এটা যদি হাকিম তিরমিজির আমলেরই এই দশা হয়, তাহলে এই জমানার আমাদের কি দশা? হ্যাঁ, 1500 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, তখন যে মানুষের ঈমান আর আমলি রোশনি ছিল, এই জমানায় এসে তো সেই ঈমান আর রোশনি এখন আমাদের ভিতরে বাকি নাই। সঙ্গত কারণেই আমাদের সন্তানদেরও ঈমান ধীরে ধীরে দুর্বল হইতেছে, কিন্তু দিন যাইতেছে ঈমান দুর্বল হইতেছে। প্রজন্মের ঈমান ঠিক করার জন্য, প্রজন্মের মানুষকে মুত্তাকি বানাইবার জন্য সবচেয়ে আসান রাস্তা হলো প্রজন্মের সন্তানদেরকে পোখতা পোখতা ইমানদারের সোহবতে নিয়ে যেতে হবে, নেক মানুষের সান্নিধ্যে বসায় দিতে হবে। নেক সান্নিধ্য যত বেশি বাড়বে, প্রজন্মের মুসলমানদের ইমান তত বাড়বে। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সঙ্গ দোষ যত বাড়তেছে, মানুষের মধ্যে দোষ তত বেশি ছড়াইতেছে। এ সঙ্গ দোষকে দূর করে উত্তম সঙ্গ, উত্তম সংস্রব, এটা যত সমাজের প্রজন্মের ভেতরে বাড়িয়ে দেওয়া যাবে, সোহবত সান্নিধ্য নেককারদের সাথে বেশি বাড়াইলে ঈমান মজবুত হয়ে যাবে, ইমানের একটা উন্নতি হবে। মনে করেন এই যে এই মাদারিসগুলো আল্লাহওয়ালারা যে করছেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো নেক মানুষের সিলসিলা জারি রাখা, যাদের সান্নিধ্যে গিয়ে বেঈমান ইমানদার হবে অথবা দুর্বল ইমানদারদের ইমান মজবুত হবে। দুর্বল সমাজকে ইমানি পথে পরিচালিত করতে একটা কাফেলা লাগবে, যারা সমাজের মানুষের ভেতরে মেহনত করবে। এই মেহনতের সিলসিলা এটা জারি রাখার জন্যেই আমাদের আকাবিররা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। আল্লাহওয়ালাদের সোহবত শূন্য যেন না হয়ে যায়, কারণ আর তো নবী আইব না, আর নবী আসবে না, নবুয়াত শেষ। আমাদের নবীজির মাধ্যমে নবুয়াতের সিলসিলা শেষ হয়ে গেছে, আমাদের নবী খাতামুন নবীন। তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ যারা, তাদের ঈমান আমল ঠিক করবে কারা? তাদের ঈমান আমলগুলো ঠিক হবে একটা কাফেলা দিয়া, তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম, যারা নবীদের ওয়ারিস। এই ওয়ারাসাতের সিলসিলা দিয়া নবীজির নবুয়তের রেখে যাওয়া আমানতগুলোর হিফাজত হবে এবং জমিনের মানুষের ঈমান আমালগুলো সংরক্ষণ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিসরা, আলেম ওলামারা, এরা হলো নায়েবে নবী। আমাদের নবী যে শেষ নবী, এইটার একটা দলিল হইল এটাও যে আমাদের নবীর উম্মতের ভেতরেই নায়েবে নবী আছে। পৃথিবীর কোন নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই। আমাদের নবীর উম্মতের ভেতরে কি আছে? নায়েবে নবী আছে। পৃথিবীর কোন পয়গম্বরের উম্মতের ভেতরে নায়েবে নবী নাই। আমাদের নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী কিয়ামত পর্যন্ত থাকবে।
নায়েবে নবীদের কাজ কি? তারা বাতিলকে বাতিল হিসেবে চিহ্নিত করে দিবে, হককে হক হিসেবে দেখায়া মানুষদেরকে হকের পথে চলার রাস্তা দেখায়া দিবে। যেমন আপনাদের লুৎফর রহমান ফরাইজি সাহেব, উনি কি করে? উনি বহস মুবাহাসা করে। আপনাদের এলাকার একটা রত্ন সন্তান, সে কি করে? কোনো জায়গায় যদি কোনো বাতিল জন্ম নেয়, তো বাতিলের মোকাবেলায় যায় বসে, বৈশা তাদেরকে বুঝায় যে এটা হক, এটা বাতিল। কয়দিন আগে বহস করে আসলো মেহেন্দিগঞ্জে, ইয়াতে কি বলে, বরিশাল না কি নিয়া, একদিনে ঈদ একদিনে রোজা, একটা চক্র বেরোইছে। এরা মুসলিম, এরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এরা আমাদের মতো এক আল্লাহ এক নবী এক কোরআন ইসলামের অনুসারী, কিন্তু তাদের আমলের ভেতরে তারা বদ আমলি প্রবেশ করাইতেছে। কেমনে? ঈদকে তারা নিজেদের ইচ্ছা মতো উদযাপন করতে চায় একসাথে সারা দুনিয়াতে। আল্লাহর নির্বাচিত পন্থা যেটা, শরীয়ত ইসলাম নির্ধারিত যে পন্থা, এই পন্থাকে বর্জন করে তারা নিজস্ব পন্থাকে ইস্টাবলিশ করতে চায়। তাদের নিজস্ব পন্থায় নিজস্ব যুক্তি দিয়া তারা ঈদ উদযাপন করতে চায়। এখন এইটার পক্ষে বিপক্ষে কথা বলতে হইলে যোগ্য আলেম লাগবে না? ফরাইজি আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাআর মুখপাত্র হিসেবে তাদের সাথে যায় বহস করে আসছে। এই যে কাজগুলো, এগুলো আলেম ওলামারাই করবে, নায়েবে নবীরাই করবে, হককে হক বলে দিবে, বাতিলকে বাতিল বলে দিবে। এ কারণে রাজনীতি করতে যায় কোনো আলেমের দুশ্মন হইতে নাই, আলেম ওলামার দুশ্মন হইতে নাই। রাজনৈতিক দল করতে যায় আলেমদের মুখালেফ হয়ে গেল। মনে রাখতে হবে, যদি উম্মতের আলেমরা কোনো ফতোয়া দেয়, এ ফতোয়া সাধারণ মানুষের জন্য মানা জরুরি হয়ে যায়। আর আলেমদের কথাই যদি না মানে, আলেমদের ফতোয়া যদি না মানে, তো ফরজ থেকে দূরে গিয়ে তারা অন্যায় পথের পথিক হয়ে যাবে। কারণ হালাল আর হারাম এটাকে সুস্পষ্ট করা, এই বাইয়িনাত ও দলিল মানুষের কাছে দিয়ে সুস্পষ্ট পথ দেখানো, এটা নবী আইসা দেখাবে না। এই পথটা দেখানোর জিম্মাদারি গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত আল্লাহ দিয়েছে এই জিম্মাদারি উম্মতের উলামায়ে কেরামদেরকে। এখন এই উম্মতের উলামায়ে কেরাম যে এই জিম্মাদারি পালন করবে, উম্মতের আলেম বাড়াইতে হইব না, আলেম বানাইতে হইব না? এই আলেম বানানোর জন্য মাদ্রাসা লাগবে।